আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে খুবই সুন্দর একটি সুখবর নিয়ে, দারুণ একটি মডেলের গাড়ি নিয়ে। এটা কিন্তু একটি ইলেকট্রিক সাইকেল। যে গাড়িটি নিয়ে আমি হাজির হয়েছি এটা ব্যাটারি চালিত ইলেকট্রিক সাইকেল। এটা একবার ফুল চার্জ করলে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার চলবে। এটার বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিটও না, মানে এক ইউনিট যদিও ধরি মাত্র এক ইউনিট, মানে পাঁচ থেকে সাত টাকা বা সাত থেকে দশ টাকা খরচে এই গাড়িটি চালাতে পারবেন মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার। আর এই গাড়ির দাম একেবারে সুলভ মূল্যে পাচ্ছেন। বর্তমানে ইলেকট্রিক জগতে যত গাড়ি রয়েছে, ভালো মানের গাড়ি সবই কিন্তু অনেক হাই প্রাইস। তো আমরা কিন্তু চেষ্টা করেছি আপনাদেরকে খুবই ভালো একটা মানে প্যাকেজ দেওয়ার জন্য। তো আমাদের এই গাড়িটি আপনারা পাচ্ছেন প্রায় দুই থেকে তিনটি কালারে বর্তমানে। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি ই সাইকেল। জার্নি ই বাইকের জার্নি ই সাইকেল নিতে হলে অবশ্যই ভিডিওতে চোখ রাখুন, কারণ আমাদের এই গাড়ির সম্বন্ধে বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আমাদের এই গাড়িটি কিন্তু পোর্টেবল সিস্টেম, মানে অনেকেই কিন্তু গাড়ি যেখানেই থাক ব্যাটারিটা যাতে খুলে নিয়ে হাতে করে ঘরে, বাইরে, অফিসে, দোকানে, মানে যার যেখানে কর্মস্থল বা সহজ সেখানেই চার্জ দিতে চান। তো আমাদের এই গাড়িটা কিন্তু আমরা সেই ক্যাপাসিটি করে নিয়ে এসেছি, মানে এটা পোর্টেবল ব্যাটারি সিস্টেম। আপনি খুবই সহজে লকটাকে খুললেই খুব সুন্দরভাবে এটাকে হাতে করে নিয়ে চার্জ করতে পারবেন। কোথায় চার্জ করবেন, যেখানে মন চায় সেখানে ব্যাটারি হাতে করে নিয়ে চার্জ দেন। ওয়াও, সিস্টেমটা কত সুন্দর, বুঝতেই পারছেন। আর এই গাড়িতে আমরা কি দেইনি, এই গাড়িতে কিন্তু আমরা সাইকেলিং সিস্টেম রেখেছি। দেখুন, এই যে দেখুন সাইকেলিং সিস্টেম, আপনি সাইকেলিং করতে পারবেন অনায়াসে, খুবই সুন্দর একটি সিস্টেম। আবার পা টেলে আপনি পাও রাখতে পারবেন। শুধু তাই নয় ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা রিমোট কন্ট্রোল ব্যবহার করেছি। রিমোট কন্ট্রোল মানে গাড়িটি যদি আপনি চাবি দিয়ে চালাতে চান সেটা তো পারবেনই, এবং চাবি ছাড়া যদি রিমোট দিয়ে চালু করতে চান সেটাও পারবেন। ফ্রেন্ডস আমরা একটু দেখি, ওয়াও, একটু সামনে থেকে যদি দেখি ফ্রেন্ডস, গাড়িটি আমি চালু করেছিলাম, আবার বন্ধ করে দিলাম। এই যে ফ্রেন্ডস একটু খেয়াল করুন, এই যে এটা হচ্ছে ডিসপ্লে, এটা কিন্তু অ্যানালগ ডিসপ্লে, কিন্তু এখানে কিন্তু দেখতে পারবেন কতটুকু চার্জ আছে এবং গাড়ি লাইট পেয়েছে কিনা। এই যে গাড়িটি অন করি, ওয়াও, এই যে মাঝখানের বাটনটি ডাবল প্রেস করলাম, গাড়িটি অন হয়ে গেল। এখন কিন্তু গাড়িটি পিক আপ দিলে চলবে। এখন কিন্তু গাড়িটি চলছে। পিছনের চাকার দিকে লক্ষ্য করুন, গাড়িটি অনেক ভালো একটা স্পিডে চলছে। গাড়িটি কিন্তু এক দুই তিন গিয়ার রয়েছে, আপনি চাইলে স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এত ছোট, এত সুন্দর, এত কমের মধ্যে এত সিস্টেম, ওয়াও। এক দুই তিন গিয়ার, আবার রিমোট দিয়ে চালু করতে পারবেন, রয়েছে হরেন সুইচ, আবার আপনি রিমোট দিয়ে বন্ধ করতে পারবেন। ওয়াও, কোথাও যদি গাড়িটি রেখে যান এটাকে লক করে যেতে পারবেন। গাড়িটি লক করে ফেলেছি, এখন লক করলে কি হবে একটু দেখুন, আমি গাড়িটিকে একটু দেখাই। ওয়াও, গাড়িটি কিন্তু খুব সুন্দর সাউন্ড হবে, পিছনের চাকা অটোমেটিক লক হয়ে যাবে। তো ফ্রেন্ডস এটা কিন্তু রিমোটের কারিশমা দেখালাম। আপনি যদি রিমোট ছাড়াও গাড়িটি চালাতে চান পারবেন চাবি দিয়ে। চাবি দিয়ে গাড়িটি যদি অন করেন গাড়িটি কিন্তু স্টার্ট, আবার যদি হেডলাইটের প্রয়োজন হয় হেডলাইট জ্বালাতে পারবেন, হেডলাইট আবার নিভাতে পারবেন।
বুঝতে পারছেন সিস্টেমটা কত সুন্দর। এবং প্রত্যেকটা গাড়ির সাথে আমরা দিচ্ছি দুই দুইটি প্রিমিয়াম সিস্টেম রিমোট কন্ট্রোল। আর এই গাড়ির সাথে দুইটি চাবি পাবেন স্টার্ট এবং বন্ধ করার জন্য, আর আরো বাড়তি দুইটি চাবি পাবেন। ওই যে দেখলেন রিমোটের লক, আপনি রিমোটের লক যদি না করেন চাবি দিয়েও লক করতে পারবেন। এই যে ফ্রেন্ডস, আমরা একটু পিছন দিকে চলে আসলে দেখতে পারবো, এই যেখানে খুব সুন্দরভাবে চাবিটি ঢুকিয়ে এখন কিন্তু দেখতে পাচ্ছেন চাকাটি ঘুরছে। আমি যদি চাবি দিয়ে গাড়িটি লক করে ফেলি তাহলে কিন্তু আর ঘুরবে না, মানে অটোমেটিক চাকা লক হয়ে গেছে। তো বুঝতে পারছেন ফ্রেন্ডস, একটা গাড়ির মধ্যে আমরা কতগুলো সিস্টেম দিয়েছি। আবার এটাকে আনলক করেন, খুলে ফেলুন, এখন কিন্তু আবার গাড়ি চাকাটি ঘুরবে। ওয়াও, গাড়িতে ডাবল স্ট্যান্ডও রয়েছে, সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে, দুই দুইটি স্ট্যান্ড রয়েছে। একটা মোটর সাইকেলে যা থাকে আমরা তাই দিয়েছি একটা ছোট্ট সাইকেলে। পাদানি রয়েছে, পিছনে যে বসবে পাদানিতে পা রাখতে পারবে। এছাড়াও রয়েছে ডাবল সাসপেনশন, দেখুন পিছনেও সাসপেনশন, সামনেও সাসপেনশন। তো এত কিছু আপনারা মনে হয় না সিম্পলি কোনো গাড়িতে পাবেন। পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন লাইটিং সিস্টেম রয়েছে, মানে ইন্ডিকেটর লাইট না থাকলেও শু লাইট সিস্টেম, খুবই সুন্দর একটি দারুণ সিস্টেম। তো ফ্রেন্ডস, এই গাড়িটির মধ্যে এ টু জেড সবকিছুই দেখালাম। গাড়িটিতে পিছনে একটি সিট রয়েছে, আপনারা আপনারা চাইলে ছোট বড় যে কাউকে বসাতে পারবেন। আবার ড্রাইভিং সিট রয়েছে, গাড়িতে দুইজন সুন্দরভাবে বসতে পারবেন। গাড়ির লোডিং ক্ষমতা একশো পঞ্চাশ কেজি থেকে প্রায় একশো আশি কেজির মধ্যে, মানে দেড়শো কেজি থেকে একশো আশি কেজি লোড নিয়ে গাড়িটি চালাতে পারবেন। বাজার সদাই এখানে ক্যারি করতে পারবেন। এই যে এখানে চাবি রয়েছে, যেটা স্টার্ট করার চাবি, সেই চাবি দিয়ে এটা আপনি কভারটা খুলতে পারবেন। এখানে সরিয়ে কভার খোলার সিস্টেমটা, তো কভার খুলিয়ে আপনি চাইলেই কিন্তু চাবি দিয়ে কভার খোলার পর আপনি এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, কভারটা খুলে গেল। এখানে ব্যাটারি রয়েছে, ব্যাটারিটি হাতে করে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। শুধু ব্যাটারি এই যে দেখতে পাচ্ছেন গাড়ির লাইনটা আনকানেক্ট করে। তো একটা গাড়ির মধ্যে আর কি সিস্টেম চান ফ্রেন্ডস, আমরা সব কিছুই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো সিস্টেমটা কতটা আধুনিক বা সুন্দর নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো এই গাড়িটি যদি নিতে আপনাদের ভালো লাগে বা পছন্দ হয়, নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা এই গাড়িগুলো সরাসরি এসেও আপনি কিনে নিয়ে যেতে পারবেন, আবার কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। গাড়িটির দাম আটচল্লিশ হাজার টাকা। এই গাড়িটির নাম জার্নি ই সাইকেল। তো গাড়িটি যদি ভালো লেগে থাকে দ্রুত নক করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।